আল্লাহ যেদিন কাজী হবে, যার্রা যার্রা হিসাব নিবে। আল্লাহ যেদিন কাজী হবে, যার্রা যার্রা হিসাব নিবে। সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে বাঁচাবে মোহাম্মদ রাসূল। রাতে পার হবি তুই পৌসরাতের ফুল। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। রাতে পার হবি তুই পৌসরাতের ফুল। আল্লাহ আল্লাহ আল্লাহ। হিরার চেয়ে দার হবে, এ চুলের চেয়ে চিকন হবে। হীরার চেয়ে দার হবে, এ চুলের চেয়ে চিকন হবে। সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে বাঁচাবে মোহাম্মদ রাসূল। রাতে পার হবি তুই পৌসরাতের ফুল। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। রাতে পার হবি তুই পৌসরাতের ফুল। আল্লাহ আল্লাহ আল্লাহ। উঠে দেন না জিকিরটা, ছেড়ে দেন না গলাটা, একসাথে একসাথে।
আল্লাহ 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 আল্লাহ। সাদের জীবন বিপলে গো সোনার জীবন বিপলে, ও নবী তোমায় না পাইলে আমার সাদের জীবন বিপলে গো সোনার জীবন বিপলে, ও নবী তোমায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। কোরআনের হাদিসে শুনি এই পাপীদের বান্ধব তুমি, এই পাপীদের কোরবানি দয়া, এই পাপীদের কোরবানি দয়া, ওই না কঠিন হাসরে, ও নবী তোমায় না পাইলে আমার সাদের জীবন বিপলে গো সোনার জীবন বিপলে, ও নবী তোমায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আদম নবী সৃষ্টির পরে আরশের দিকে নজর করে, ওই না মেরো উসিলাতে, ওই না মেরো উসিলাতে মাফ করবানি আমারে, ও দয়াল তোমায় না পাইলে আমার সাদের জীবন বিপলে গো সোনার জীবন বিপলে, ও নবী তোমায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আদম নবী সৃষ্টির পরে আরশের দিকে নজর করে, ওই না মেরো উসিলাতে, ওই না মেরো উসিলাতে মাফ করবানি আমারে, ও দয়াল তোমায় না পাইলে আমার সাদের জীবন বিপলে গো সোনার জীবন বিপলে, ও নবী তোমায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ।
তোর নামের মালা আমার গলার হার। আল্লাহ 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 আল্লাহ। আপনি বসেন। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুল সুরাতের ফুল। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুল সুরাতের ফুল। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ যেদিন কাজী হবে যার্রা যার্রা হিসাব নিবে। আল্লাহ যেদিন কাজী হবে যার্রা যার্রা হিসাব নিবে, সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে বাঁচাবে মোহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের ফুল। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের ফুল। আল্লাহ আল্লাহ আল্লাহ।
হীরার চেয়ে দার হবে, এ চুলের চেয়ে চিকন হবে, হীরার চেয়ে দার হবে, এ চুলের চেয়ে চিকন হবে। সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে বাঁচাবে মোহাম্মদ রাসূল। রাতে পার হবি তুই পৌষরাতের ফুল। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। রাতে পার হবি তুই পৌষরাতের ফুল। আল্লাহ আল্লাহ আল্লাহ। উঠে দেন না জিকিরটা, ছেড়ে দেন না গলাটা, একসাথে একসাথে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা।